তোমরা এত
এই ধরনের ফাজিলগুলারে প্রক্রিয়ার বডিতে রাখছে ওরা।
কবে এরা কই থাকে?
থাকে?
আমি তো দেখছি কি করেছে ভাই, তুমি এত কথা বলছো কেন?
না না, এটা এটা হতে পারে না।
স্যার আচ্ছা এখন চলেন, এখন চলেন স্যার।
আচ্ছা তোমরা সরো এখানে,
পিছে আপনারা মানুষ রেখে আসছেন, পিছে
আমি দেখছি, তোমরা এখানে দাঁড়াও।
যারা ভোট দিয়ে ফেলছে
ভোটার তো আছে রে, তোমরা এখানে দাঁড়াও, আমরা সরাই, একটু হেল্প করো।
স্যার একটু আগে কিন্তু আপনি
পিছে মানুষ রেখে এখানে কি আর
স্যার তোমরা ভোটার, আমরা আচ্ছা আমি যাচ্ছি, দাঁড়াও, দাঁড়াও,
আমরা চলো
স্যার একটু স্যারকে এই কমপ্লেইন জানানোর পরে স্যার একটু আগে আমারে বলছে যে যাও তো এখান থেকে। স্যার আমি চলে গেলে অন্য প্রার্থীরা কেন থাকবে?
আমি দেখছি,
অবশ্যই
দাঁড়াও, আমি আমাকে করতে দাও।
সবাই প্রার্থী,
আপনি সবাই প্রার্থী, আমরা বঞ্চিত হব কেন?
এই শোনো,
সরেন, এখন সরে আসবেন, এখন সরে আসবেন, এখন সরে আসবেন, এখন সরে আসবেন স্যার।
আমরা সরাচ্ছি, আমরা হেল্প আমরা হেল্প করি।
চলেন,
তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, এখানে দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি থাকো এখানে, তুমি দাঁড়াও এখানে।
আসেন।
যাও যাও, আপনারা দাঁড়ান। আরে ওরা প্রার্থী, ওরা তো ভোটার প্রার্থী স্যার, তাদের কেন আটকাচ্ছেন আপনারা?
আপনারা
ওরা তো প্রার্থী।
এইখানে বিটটা বিটটা ওইদিকে করেন।
না না, ভিড় কি, ভিড় ওইখানে হয়ে রয়েছে, ভিড় ওইখানে হয়ে রয়েছে।
আমরা সেটা আমরা রিমুভ আমরা রিমুভ করবো এটা।
না না, আপনারা
আপনি
এরা প্রার্থী, এরা এখানে দাঁড়ানো একশো একশো মিটারের বাইরে আছি স্যার আমরা।
এই জায়গায় আমার ভোটাররা সেটা আমরা আপনি ভোটাররা
সামনে যাও তোমরা, এখানে ওইদিকে আপনারা ওইখানে দশজন রেখে আসছেন, কাদেরকে রেখে আসছেন এখানে?
এখনো প্রার্থীরা আছে।
ওইখানে প্রার্থীরা কেন আছে?
বিপিজিএস কে পারমিশন দিচ্ছেন?
না না, কোনো নোটিশ আকারে দেয় না, বলছে যে
প্রার্থীরা তো যেতে পারবে।
হল সংসদে নাকি সেন্ট্রালে?
না, সেন্ট্রাল।
সেন্ট্রালে। তাহলে হল সংসদের বিপিরা কি করে? হলের বিপিরা কি করে? হলের বিপিরা এখানে কি করে দাঁড়ায় দাঁড়ায়?
এখানে ম্যাক্সিমাম ইলেকশন হয়
এইখানে দাঁড়ায় দাঁড়ায় একটা চিট পাস করে ভোট ইনফ্লুয়েন্স করা হইতেছে।
আপনি এত স্যার, আমাদের তো এত দাবি দেওয়া নাই। আপনি সামনে যে জায়গাটা স্যার, এটা পুরোটা ক্লিয়ার করে দিবেন। চলেন
আমাদের আমাদের
এটাই দাবি স্যার, এটাই দাবি স্যার।
ঠিক আছে, আপনারা একটু ওইদিকে তাকান। আমার ভোটাররা
প্রত্যেকটা হলের সামনে দাঁড়ায় দাঁড়ায় চিট পাস দেওয়া হচ্ছে। সেখানে হলের সামনে, ভোট কেন্দ্রের সামনে একটা ব্যাগ কিভাবে চিট পাস দিতে পারে একজন প্রার্থীকে? ইনস্ট্যান্ট সে এক মিনিট পরে ভিতরে ঢুকবে। এইভাবে লাইন ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিট পাস করছে। না, আমরা তো নিয়ম বিধি মেনে একশো মিটারের বাইরে আমরা ভোটারদেরকে আমাদেরকে ভোট দিতে বলেছি, সেটাই তো নিয়ম। কিন্তু একদম কেন্দ্রের সামনে দাঁড়িয়ে চিট পাস করা এবং আমার নাম লিখে দেওয়া, এটা তো কোনো নিয়ম না। আমি শহীদুল্লাহ হলে শিবিরের হল সংসদের প্যানেলকে দেখেছি, এখানে আমি আমাদের হলের স্বতন্ত্র প্যানেলকে দেখেছি, একই জিনিস। আর এভাবে এভাবে যদি সামনে দাঁড়িয়ে থাকা হয়, ভোটাররা কি পরিমাণ টেরিফাইড হয়, তারা ভোট দিতে আসে না এবং এরপরে তারা হচ্ছে অনেক পথ হচ্ছে ফিল আপ না করে চলে আসে। কারণ
আপু, এটা সলিউশন কি?
এখান থেকে প্রক্টোরিয়াল টিমে সরাই দিতে হবে, তারা তো নিরপেক্ষ না, তারা একটা টিমকে সরাই দিচ্ছে, আরেকটা।
টিমকে রাখছে, এখান থেকে ক্লিয়ার করে বলছে যে তারা আমাদেরকে ক্লিয়ার করে নিয়ে আসছে আমাদেরকে, কিন্তু সামনে তারা প্রার্থী রেখে চলে আসছে।
আমাদের ব্যাপার হচ্ছে সবাই প্রার্থী, সবাই সেম সুযোগ সুবিধাটা পাবে এখানে। তো আমরা যেহেতু পাচ্ছি না, যারা আমাদের গুটি কয়েক কয়েককে মাইনাস করা হচ্ছে, যাদেরকে সামনে রাখা হচ্ছে, আমরা চাচ্ছি, আমরাও থাকতে চাচ্ছি না এখানে। নিয়ম অনুযায়ী যেটা, ওরাও থাকবে না, আমরা কেউ থাকবো না। এটা চাচ্ছি ভোটাররা যেন নিশ্চিন্তে এখানে এসে ভোট দিতে পারে। হ্যাঁ, আমরা অভিযোগ করেছি এটাই ভাইয়া। আমরা আমিও আর চাচ্ছি না প্রার্থীর ভোটাররা আসুক, ভোট দিয়ে যাক। আমাদের সকাল থেকে এখানে আছি, সবকিছুই দেখছি, ম্যামকেও কমপ্লেন করা হয়েছে, সব করা হয়েছে, তারপরে আমাদেরকে কোনো সুরাহ করা হচ্ছে না। এজন্যই আর কি আমরা এই যে এইভাবে প্রতিবাদ জানাইছি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।